জাহান্নাম থেকে বাঁচতে চাইলে, জান্নাতের মধ্যে থাকতে চাইলে আমার আল্লাহ বলে বান্দা তিনটা কাজ করো। ও আল্লাহ কি করব? আমার আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা এক নাম্বার আমার ইবাদত করো, দুই নাম্বার আমি আল্লাহর সঙ্গে শিরিক কইরো না, আমি আল্লাহর সঙ্গে অংশীদার কইরো না, তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করো, পিতা মাতার প্রতি ইহসান করো। আজকের এই মিলাদুন নবীর মাহফিল যারা সাজাইলো, ফাতিহার মাহফিল যারা সাজাইলো, এই মাহফিল কবুল হবে কি হবে না এটার আজকের মাহফিলে অনেক সন্তানেরা বসেছে যাদের আব্বাজান মাথার ঘাম পায়ে ফালায়া আপনারা মানুষের মতো মানুষ করেছে, আপনাকে বাড়ি দিয়ে গেছে, সম্পদ দিয়ে গেছে, কিন্তু আজকে আপনার আব্বাজান অন্ধকার কবরে। ওই বাবা নিজে না খায় আপনারে খাওয়াইছে, ওই আব্বাজান বড় কষ্ট করে আপনারা মানুষ করছে। সন্তান একটা বার কি মায়া লাগে না যেই বাবা নিজে সিরা লুঙ্গিটা পইরা আপনি সন্তানরে নতুন জামা কাপড় পরাইছে, আজকে আপনি সন্তান লাখ লাখ টাকার মালিক, আব্বাজানকে পাঁচশো টাকা দিয়া কিনা একটা লুঙ্গি পরাইতে পারেন না, পরাইবেন কেমনে? আব্বাজান তো অন্ধকার কবরে। এ সন্তানের দলেরা, চট্টগ্রামের আন্দর কিল্লার বাবারা, আশেপাশে এলাকার বন্ধুরা যারা শুনতেছেন, আপনি কি ভুলে গেছেন আপনার মা নিজে না খেয়ে আপনারে খাওয়াইছে? সকালবেলা পান্তা ভাত গুলা মা জননী খাইতো না, মা জননী পান্তা ভাত রাইখা দিত, আমার সন্তান কষ্ট করে রৌদ্র থেকে আসলে পান্তা ভাত খাইলে আমার সন্তানের কলিজাটা ঠান্ডা হবে। সন্তান, আপনার মা জননী এখন অন্ধকার কবরে। ঈদের দিনে কত সুন্দর দামি দামি খাবার খান, আপনার মা জননীর মুখে আপনি একটু খাবার তুলে দিতে পারেন না। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা আহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ডাক দিয়া কয়, উম্মত, সবচাইতে কপাল পোড়া ওই উম্মতরা, সবচাইতে কপাল পোড়া ওই উম্মতরা, সবচাইতে কপাল পোড়া ওই উম্মতরা যেই ব্যক্তি দুনিয়াতে তার মা বাপকে জীবিত পাইল কিন্তু জান্নাত কিনতে পারল না। নবীজি কি বললেন গো, মা বাপরে জীবিত পাইলে কি জান্নাত কিনা যায়? আমার নবী বলে, উম্মত, তোমরা কি জানো না আম্মা জানের কদমের নিচে জান্নাত আছে? নবী গো, ওই জান্নাতে তো আমরা থাকতে চাই। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দল, আমার নবীজির আদেশ মোতাবেক ওই মা বাপরে সম্মান করবা। বলে হুজুর আমি আমার মা বাপরে আলাদা করে রাখছি, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাইয়া ওই মার পাওটার মধ্যে ধরবা, ওই বাবার পাওটার মধ্যে ধরবা, মা বাবার পাওটার মধ্যে ধরে বলবা, আব্বা আম্মা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। আরে কদম ধরবা। অনেকে চিন্তা করে হুজুর আমার লজ্জা লাগে, আমার শরম লাগে, আমি কেমনে মা বাবার পায়ের মধ্যে ধরবো? আল্লাহর নবী কয় শুধু মা বাপের পায়ে ধরা না রে, সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিবা। নবী গো, শিরিক বেদাত কি হবে না? আমার নবী কয় মা বাপের পায়ে চুমা দিলে শিরিক হবে না রে, আম্মা আব্বার কদমে চুমা দিলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার মজা পাইবা। নবীজি কেমনে বুঝবো গো নবী? আমার নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসছে। একজন সাহাবী আমার নবীর সামনে দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি নিয়ত করেছি মক্কায় যাইয়া আপনি নবীর সঙ্গে মক্কা শরীফের চৌকাঠের মধ্যে একটা চুমা দিব। আমার নবী বলছেন ঠিক আছে, আমি যেদিন মক্কায় যাব তোমারে আমার সঙ্গে মক্কায় নিয়ে যাব। তিন দিন পরে আমার নবী মক্কায় রওনা দিছে, কিন্তু ওই সাহাবীরে নিয়ে যায় নাই। ওই সাহাবী খবর পাইয়া আমার নবীর সামনে দাঁড়ায়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক, আমি কি আপনার সঙ্গে কোনো অন্যায় করেছি? নবীজি আমি কি আপনার সঙ্গে কোনো অন্যায় করেছি যার কারণে আপনি আমাকে বলছেন মক্কায় নিয়ে যাবেন?